প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চলেছি যে পিএম পিএম কিষানের অনলাইন কিভাবে আপনি করবেন এবং অনলাইন যখন করতে যাচ্ছেন তখন একটা সমস্যার সম্মুখীন হচ্ছেন। আজকে মূলত সেই সমস্যা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ভিডিওটি শুরু করার পূর্বে প্রতিবারের ন্যায় আপনাদের কাছে বিশেষভাবে আবেদন, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আর যদি আপনি আগে থেকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অন্তর থেকে ধন্যবাদ। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ইনফরমেটিভ ভিডিও। তো দেখতে পাচ্ছেন এখানে আমি পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তার পূর্বে আমি গুগলে চলে যাই। গুগলে লিখবো আমি পিএম কিষাণ, ঠিক আছে। তো আমি এখানে পিএম কিষাণ লিখে দিচ্ছি। দেখুন পিএম কিষাণ লেখার পর কি হচ্ছে। তো এখানে আমি পিএম কিষাণ লিখে দিলাম। এরপর সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করলে দেখতে পাচ্ছেন পিএম কিষাণ সম্মান নিধি। তো এই লিঙ্কে আমি ক্লিক করলাম। লিঙ্কে ক্লিক করলেই এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সার্ভিস রয়েছে। তার মধ্যে আমরা আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে new registration, new farmer registration. তো আমরা নিউ ফার্মার রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। এই নিউ ফার্মার রেজিস্ট্রেশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই সাইটটা খুলে গেছে। এরপর আপনাকে যেটা করতে হবে, এখানে আধার কার্ডের নাম্বার বসিয়ে দিতে হবে আর এখানে মোবাইল নাম্বার বসিয়ে দিতে হবে। তারপর এখানে রাজ্য সিলেক্ট করে নিতে হবে। তো আমি এটা ফটাফট রাজ্য সিলেক্ট করে নেওয়ার পর এই যে ক্যাপচা কোড রয়েছে, এই ক্যাপচা কোডটা এখানে আপনাকে ফিল করে ফিল আপ করে নিতে হবে। তারপর গেট ওটিপিতে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি এটা ফটাফট ফিল আপ করে গেট ওটিপিতে ক্লিক করছি, ঠিক আছে। তো গেট ওটিপিতে আমি আমি তো গেট ওটিপিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে পরবর্তী মেসেজ চলে এসছে, পরবর্তী ধাপ চলে এসছে। সেখানে কি বলছে দেখুন, your registration with Aadhaar number এত is under process, the same has been applied through mobile phone app. তো এটা মোবাইল অ্যাপের মাধ্যমে অ্যাপ্লিকেশনটা করা হয়েছে, আগে থেকে করা আছে। সেই কারণে এটা বলছে যে আপনার যে আধার কার্ডের নাম্বার সেটা অলরেডি রেজিস্টার করা আছে এবং এটা আন্ডার প্রসেসে রয়েছে, এটা প্রসেস চলছে। তো ঠিক আছে, এটা মোবাইল অ্যাপের মাধ্যমে করা আছে। তো এই বিষয়টা আপনারা লক্ষ্য করতে পারছেন। অর্থাৎ আপনি যখন পিএম কিষাণ পিএম কিষানের ওয়েবসাইটে যাচ্ছেন, সেখানে নিউ ফার্মার রেজিস্ট্রেশনে ক্লিক করছেন এবং নতুনভাবে আপনি যখন অনলাইন করতে যাচ্ছেন তখন অনেক ক্ষেত্রে এটা লক্ষ্য হচ্ছে। কারণটা হচ্ছে এরা আগে থেকে অনলাইন করেছে, হয় মোবাইলের মাধ্যমে করেছে, নইলে পিএম কিষাণ সম্মান নিধি ওয়েবসাইটে করেছেন বা csc থেকে করেছেন। তো এটা আগে থেকে অনলাইন করেছেন, যে কারণে এই মেসেজটা শো হচ্ছে। এদের কিন্তু আপনি নিউ ফ্রেশ হিসেবে, নিউ বা নতুন, একবার নতুন ফ্রেশ হিসেবে অনলাইন করতে পারবেন না, আবেদন করতে পারবেন না। যেহেতু এদের নাম আগে থেকেই এন্ট্রি আছে, সেই কারণে এই ধরনের মেসেজটা শো হচ্ছে। তো এই মেসেজটা কেন আসছে আজকে সেটাই দেখানোর জন্য এই ভিডিওতে আপনাদের আপনারা লক্ষ্য করতে পারলেন, যেহেতু আপনারা অনলাইন করছেন বা বিভিন্ন কাস্টমার আসছে দোকানে, বা কাস্টমাররা হয়তো জানে না যে এটা কেন আসছে। তো সেই তথ্য দেওয়ার জন্য আজকে এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে ডেডিকেটেড ভিডিও আমি বানিয়ে দিলাম। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।